আমরা আপনাদেরকে সবাইকে নিয়ে এখানে থাকবো। আমরা বারোটায় বলেছিলাম লং মার্চ করবো, আমাদেরকে মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে কাজ প্রসিডিউর কাজ চলছে, আমাদের তাদেরকে একটু সময় দিতে হবে। আমরা মাঠ ছাড়ছি না, মাঠ ছাড়ছি। দলের নেতাকে মানেন, একটু অপেক্ষা করেন। আমরা বারোটায় টাইম নিয়েছিলাম, প্রয়োজনে দুই ঘন্টা পরে আমরা লং মার্চ করবো, কিন্তু আমাদের প্রজ্ঞাপন চাই। কথা ঠিক আছে? কিন্তু শুনেন, কিন্তু শুনেন, আমাদের নেতা সবসময় মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রাখছে, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। উল্টাপাল্টা কোনো সিদ্ধান্ত নেবেন না। অনেক অনেক ষড়যন্ত্র এখানে হচ্ছে, আপনারা অপেক্ষা করেন, মাঠে থাকেন, প্রয়োজনে আমরা দুই ঘন্টা পরে লং মার্চে যাবো, আপনারা এখানে থাকেন, ঠিক আছে?
হবে, অন্যান্য দাবিগুলো থেকে তারা এক চুলো নড়তে রাজি নয়। আমরা বেশ কয়েকজন শিক্ষকের সাথে কথা বলেছি, ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে আসলে তারা এসেছেন। আপনি দেখছেন মিছিল দিচ্ছেন, তারা মিছিল করছেন যে তাদের দাবির পক্ষে, এবং তাদের যে মানবতার জীবনের যাপন সে বিষয়েও তারা বলেছেন যে এক হাজার টাকা বর্তমানে তারা বাড়ি ভাড়া পান, যে এই এক হাজার টাকা বাড়ি ভাড়া আসলে কোথাও তারা থাকতে পারেন না। এমনকি যারা ব্যাচেলর তাদের পক্ষে আসলে এক হাজার টাকা দিয়ে কোথাও সাবলেট নেওয়া বা একটা রুম ভাড়া নিয়ে থাকাও তাদের জন্য কষ্টকর। এমন কথা না শুনে লাফাইলে হইলো। ভাই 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 ও মানতে রাজা নারাজ।